হয় আপনারা বলুন? রোগ জিনিসটা কি
শরীরে কোনো জীবাণু ঢুকলে তখন আমরা বলি রোগ।
সেটা বুঝবেন কি করে?
কিছু উপসর্গ দেখে।
উপসর্গ। সব থেকে বড় জিনিস হচ্ছে কোনো কিছু, যেমন আপনার পোকা কাটলে বুঝতে পারেন, হয় পোকাটাকে দেখতে পান, বন্ধু হলে বন্ধু, শত্রু হলে শত্রু দেখতে পান, কিন্তু যদি শত্রু হয় সে কিছু না কিছু খাচ্ছে, বা বেগুন হলে বেগুনে ছিদ্র করে দিচ্ছে, যদি স্টেম বোরার হয় আপনার যে আমাদের স্টেমটা থাকে সেখানে কেটে দিচ্ছে, তলা থেকে কেটে দেয়, উপরে কি হয়ে যায়, শুকিয়ে যায়। এবার বলুন তো দুটো মাজরা পোকা আর ঝলসা দুটোর একই রকম উপসর্গ আছে, কি করে বুঝবেন?
মাজাটাকে মানে গাছ থেকে টানলে মানে গোড়াতে উঠে যাবে, দেখা যাচ্ছে ওটা মানে মানে খেয়ে নিয়েছে আর গোড়াটা, সেরকম সিস্টেমে উঠছে আর কি। ওটা বলে মাজা। আর ঝলসাটা হচ্ছে পুরো যে পুরো গাছটা পুরো এর মতো, মানে আগুনে পোড়ার মতো জল হয়।
দুটোর ক্ষেত্রে একই রকম, আপনি যতক্ষণ না টান দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন না কোনটা মাজরা কোনটা ঝলসা। দুটোই উপরে যে শীষটা আছে শীষটা পুরো শুকিয়ে সাদা হয়ে যায়। এবার যখন রোগ হয়, যে ঝলসা, যেটা ঝলসা আপনার যখন নেক ব্লাস্ট বলে এটাকে, মানে ঘাড়ে, নেক মানে ঘাড় বলে, শীষের ঠিক গোড়াটার ওখানটায় খুব আক্রমণটা করে এবং সেই জায়গাটা নষ্ট করে দিলে কি হয়, খাওয়ার যে জিনিসপত্র যেতে পারে না, ধীরে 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 ওটা শুকিয়ে যায়। আর মাজরা কি করে, একদম মাজরা আবার গোড়া থেকে কাটে, কেটে দিলে সেখান থেকে খাবার জল যেতে পারে না, তার জন্য ওটা পুরোটাই দুটো শুকিয়ে যায়। উনি যেটা বললেন একদম ঠিক কথা বলেছেন, যখন টান দিলে টুক করে উঠে যাবে, তাহলে খুব ইজিলি বুঝতে পারবেন আপনি ওটা মাজরা কেটেছে, আর ওটা হলে আপনার ঝলসা রোগের ক্ষেত্রে হচ্ছে। উনি যেটা বললেন একদম সত্যি কথা, সেটা হচ্ছে আমরা রোগ তখনই বুঝতে পারি একই রকম, এই কোনা একটা, এই কোনা একটা, এই কোনা একটা, এই ট্রায়াঙ্গেল তিনটে যদি একরকম হয় একসাথে মিশে এবং সমস্ত কিছু যদি ফেভারেবল হয়, আমার ফেভারেবল বাংলা কি বলবো, মানে আমার অনুকূল যদি হয়, তাহলেই কিন্তু রোগটা হয়। ধরুন আপনার মাঠে জীবাণু রয়েছে, আপনার গাছও রয়েছে, গাছ হচ্ছে সাসেপ্টেবল মানে গাছটা প্রতিরোধ ক্ষমতা নেই, কিন্তু আপনার আবহাওয়াটা প্রতিকূল। আপনার এই যে দাদা বলছিলেন যে আপনার নাভিদশা রোগ, নাভিদশা রোগের জীবাণু আপনার মাঠের মধ্যে আছেই আছে, একদম 100% আছে, কিন্তু বাড়ে কখন?
কুয়াশা টুয়াশা যায়।
বৃষ্টি হলো, হালকা কুয়াশা পড়লো, আর একটু রোদ উঠলো, হালকা রোদ উঠে, তখন দেখবেন পুরো মাঠকে মাঠ শুইয়ে দিয়ে চলে যায়। ভাইরাস বা আপনার ভাইরাসের এই রোগের কোনো প্রতিরোধ করতে পারবেন? কি করবেন? তার জন্য কি ওষুধ দেবেন?
তুলে ফেলে দেবেন, গুড। আর ভাইরাসের কোনো ওষুধ হয় না,
দুটো একটা হলে উঠে ফেলে দিতে হবে।
দুটো একটা হলে উপড়ে ফেলে দেবেন। আর যদি পুরো মাঠেও আসে, ভাইরাসের কোনো ওষুধ হয় না, ভাইরাসটাকে বহন করে পোকা রয়েছে, পোকারা সেটাকে বহন করে। তার মানে আপনাকে মারলে কাকে মারতে হবে? যে বহন করে তাকে মারতে হবে। যত রোগ হয় দেখবেন মেইনলি আপনার জাপ পোকা, সাদা মাছি, জ্যাসিড, থ্রিপস, থ্রিপস মানে হচ্ছে চিরুনি পোকা, লঙ্কায় পাতা কুকড়ে যায়, পাতার তলায় দেখবেন চিরুনি পোকা থাকে, যাতে পরবর্তীতে অন্য গাছে না ছড়ায় তার জন্য আমরা প্রোটেক্টিভ মেজার করি, অথবা যদি হয় সেটাকে ওই জায়গাটা রেস্ট্রিক্ট করি। মানে ধরুন আমার এই পাতাটা রয়েছে, পাতাটার এইটুকুনি জায়গার মধ্যে হয়েছে, আমি স্প্রে করে ওইটুকুনি জায়গার মধ্যে ওটাকে আটকে দেবো, বাস ওই পর্যন্ত হতে পারে, যাতে বাকি পাতাটা না ছড়াতে পারে। সমস্ত ওষুধের ক্ষেত্রে তাই। দুরকম ওষুধের ব্যবহার হয়, এক হচ্ছে আটকানোর জন্য, আর একটা হচ্ছে প্রতিরোধক হিসাবে, যেটা হচ্ছে আমরা যেমন টিকা নিই না আগে থেকে, সেই জন্য অনেক সময় যেটা হয় প্রোটেক্টিভ একটা আপনার অ্যাপ্লিকেশন করা হয়, যে স্প্রে করা হয় যাতে।
বাগড়াদা বুঝিভাঙা এলাকা। গত সপ্তাহে যখন চাপান সার দিয়েছি, তারপর তো জল দেওয়া হয়েছে উঁচু জমি, তখনও গাছের স্প্রেড ছিল, গোছ ছিল। আজকে গিয়ে দেখছি গাছ যেন সিটিয়ে যাচ্ছে, মানে সাইডের কোনো স্প্রেড নেই, গাছ সিটিয়ে বসে যাওয়ার মতো হয়েছে। 4-5 দিন পরে লক্ষ্য করছি।
স্যাম্পেল আছে কোন জায়গায়?
চাপানা হাতি,
চাপাডাঙ্গাতে। মাঠ দেখুন, মাঠটা একটু যদি দেখতে পারি তাহলে সব থেকে সুবিধা।
মানে সাইডে কোনো জমি এরকম হয়নি, ওটা 8 কাঠা জমি, ওই জমিটাই হয়েছে, আর অন্য কোনো আদার্স জমি তো হয়নি।
আপনার জমিটাতে হয়েছে, এবার বেশি পড়েছে কি, মানে কি কি দিয়েছেন? ইউরিয়া দিয়েছেন চাপান
না, চাপান আমি 28-28-0 আর
28 28 0, তার মানে ইউরিয়া আছে, হ্যাঁ, নাইট্রোজেন আছে
আর হচ্ছে ইফকো হচ্ছে 10-26-26 1 কেজি, আর এটা 500, 28-28-0 500।
10 26 6।
ইউরিয়ার নাইট্রোজেনটা না দিয়ে ওটা গাছটা একটু স্প্রেড আরও ভালো হবে বলে
মানে গাছটা কি অবস্থা হয়েছে, মানে আপনার
ছিটিয়ে যাচ্ছে, গাছের পাতা চওড়া ভাব আসছে না, গাছটা যেন জোড়ো হয়ে যায়,
জড়ো হয়ে যাচ্ছে। চলুন দেখি, যাওয়ার সময় একবার দেখে নেব, যাওয়ার সময় একবার দেখে নিচ্ছি।
একটু হালকা হলদে ভাব আসছে,
চাপাডাঙ্গা তো ওই দিক দিয়ে ফিরবো, যাওয়ার সময় দেখে ইনফেকশনটা করছে, এক হচ্ছে ব্লাস্টের জন্য হতে পারে, দু নম্বরে আরেকটা ওখানকার একটা ফাঙ্গাল কমপ্লেক্স বলে 5-6 রকম 3-4 রকমের ফাঙ্গাস আছে, সেটারও ইনফেকশন হয় লাস্ট মুহূর্তে।
একদম রোডের গায়ে বড়।
যদি দু একটাতে কোনো সময় দেখতে পান, বেস্ট হচ্ছে ওই সময়টা কোনো একটা প্রোটেক্টিভ স্প্রে করে দেওয়া। যদি দু একটা, কারণ আমি বলছি ওটা যখন আসবে কিন্তু একসাথে সব আসবে না, যখন 2-4 দিন দেখছেন 2-4টে এরকম সব দেখতে পাচ্ছেন। আর মাঠে যখন যাবেন পুরো মাঠ জুড়ে ঘুরবেন। মাঠের মধ্যে আপনারা তো যান রেগুলার, মাঠের মধ্যে ভেতরে ঢোকেন না, মাঠের চারদিক দিয়ে হেঁটে চলে যান, সাইড দিয়ে হাঁটেন না, মাঠের ভেতরে ঢোকেন।
মানে ভেতরেও ঢোকা হয়।
ভেতরে ঢুকবেন, কেননা 2-3% থাকে তখন একটা প্রোটেক্টিভ স্প্রে আপনারা করে দিতে পারেন। এর মধ্যে অনেক রকম এর জন্য হেক্সাকোনাজল আছে, প্লাস হচ্ছে আপনার কার্বেন্ডাজিমের একটা মিক্সচার। এখন চেষ্টা করবেন মিক্স যে কম্পাউন্ড গুলো রয়েছে না, মিক্স কম্পাউন্ড গুলোকে স্প্রে করার চেষ্টা করবেন, মানে দুটো মিলে যেই ছত্রাকনাশকগুলো আছে সেগুলো করার চেষ্টা করবেন, ওগুলো ভালো কাজ করে।
নেটিভ জাতীয় ওষুধ মারলে ওই শীষ ধসাটা যে কেটে পড়ে যাওয়াটা আর হয় না, অনেকটাই কম থাকে।
হ্যাঁ আচ্ছা, ওগুলো অনেকগুলো আছে, বইতেও লেখা রয়েছে আরো অনেক রকমের। ওনাদেরকেও এই আমাদের ইয়েটা দেখিয়ে দিয়ে ফাঙ্গিসাইডের যে টোটাল লিস্টটা, এখানে আমরা দু তিনটে মাত্র দিয়েছি, এরকম নাই নাই করে আরো 30-40 খানা আপনার ছত্রাকনাশক রয়েছে। সম্পর্কটা রাখবেন, চেষ্টা করবেন, যোগাযোগ রাখবেন। আমি না থাকি অন্য কেউ থাকবে, মোদকবাবু হয়তো আগামী বছর রিটায়ার হয়ে যাবেন, মোদকবাবু না থাকলে কৌশিক আছে, কেউ না কেউ থাকবে, কেউ না কেউ আপনাদের সাথে যোগাযোগ অবশ্যই রাখবে, আপনারাও রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সামনে পুজো আসছে, সবাই পুজো ভালো কাটাবেন। এই কটা কথাই বলবো। আপনার সাথে থেকে অসংখ্য মানে দারুণ লেগেছে, ভালো লেগেছে সত্যি। মানে বেরোতে পারি না খুব একটা, আমিও বেরোতে পারি না, ও বেরোতে পারে না খুব একটা, আমরা বেরোতে পারি না। আর চেষ্টা করবো আবার আসার। যাই হোক, সকলে ভালো থাকবেন, ভালো করে পুজো কাটাবেন। ধন্যবাদ।
আপনিও ভালো থাকবেন।